আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কারা কারা
ফুললি ফিল আপ করছেন আমাকে একটু জানাবেন। তো ক্যাটস কিন্তু পেমেন্ট অলরেডি দিয়ে দিছে, তাদের যে টোকেনগুলো তারা অলরেডি বাইবিট এক্সচেঞ্জারে দিয়ে দিছে। তো আপনারা কে কত পাইছেন আমারে জানাইবেন। তো এই যে দেখেন, এই অ্যাড্রেসের মধ্যে কিন্তু আমার Bitgat অ্যাকাউন্টে চলে গেছে। হ্যাঁ, Bitgat অ্যাকাউন্টে চলে গেছে। তো আমি আজকে Bitgat অ্যাকাউন্টের আমার কয়েনগুলো দেখব। তো আমি Bitgat অ্যাকাউন্টে চলে যাই। এই যে Bitget exchanger account, এটা হচ্ছে Bitget account exchanger, Bitget exchanger. তো এই যে দেখেন, আমি আমার Bitget এক্সচেঞ্জারে চলে আসছি। তো মোস্ট বি আপনার ভেরিফাই থাকতে হবে অ্যাকাউন্ট, না হলে আপনার কয়েন নাও আসতে পারে। এই যে দেখেন, তো আমরা এখানে যাব ওয়ালেটে, অ্যাসেট, হ্যাঁ এটা হচ্ছে অ্যাসেট। তো স্পটে যদি যাই, আমাদের কিন্তু কয়েনগুলো শো করবে। এই যে দেখেন, 19,919টা কয়েন আমার কিন্তু অলরেডি চলে আসছে। তো যারা 2 লাখ মেম্বারের ভিতরে আছেন তারা আবার এক্সট্রা পাবেন হচ্ছে 30,000 কয়েন। তো আমরা পাই নাই, সেহেতু এখানে আমাদেরকে দেওয়া হয় নাই, যেহেতু আমরা 2 লাখের ভিতরে পড়ি নাই, এই জন্যই দেওয়া হয় নাই। তো এই যে দেখেন, এই যে এখানে কিন্তু একটা অপশান আছে, অপশান দিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু আপনার তখনই ওঠানামা করবে যখন এটা লিস্টেড হবে। তো তার জন্য একটু অপেক্ষা করা খুবই জরুরি। এটা কবে আপডেটটা আসবে তখন আপনার এই যে বলবে যে আপনারা উইথড্র করেন অথবা হোল্ড করলেও হোল্ড করতে পারেন। এটা একটু সময়বিহীন, তারা অফিসিয়ালভাবে বলে দিবে। তো যেহেতু সব কিছু চলে আসছে, তো আর কোনো টেনশন নাই। তো একটু অপেক্ষা করেন, তাহলে আপনারা আপনাদের কয়েনটা পেয়ে যাবেন সেল করতে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর আরেকটা বিষয় আপনাদেরকে আমি যদি দেখাই, এগুলো আপনি ট্রেডে যাবেন, ট্রেডে গিয়ে যে এখান থেকে আপনারা আপনাদের ক্যাটিজনে যাবেন, এই যে উপরে এখানে আপনারা দিবেন cat search, CATS cats. এখন যেহেতু নেই, আমরা অন্য একটা কয়েন দিয়ে চেক করে দেখি। এই যে দেখেন, একটা কয়েন আসবেন, তারপরে সেলে আসবেন, তারপরে এখানে লিমিট ওয়ালেটের মধ্যে এসে মার্কেট করে দিবেন। তারপরে আপনারা ফুললি বিক্রি করলে ফুললি পারবেন, 50% করলে 50% সেল করতে পারবেন। ওটা হচ্ছে আপনাদের বিষয়, আপনারা কত সেল করবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, পরে কথা হচ্ছে।